আল্লামা সাইদি বলেছিলেন, এইভাবে যে তোমরা অত্যাচার করো, একদিন যেদিন ক্ষমতা থাকবে না সেদিন দেখবা কোমরের সঙ্গে রশি লাগায়া তোমাদেরকে চোরের মতো করে উঠাবে।
আল্লামা সাইদি বলেছিলেন, এইভাবে যে তোমরা অত্যাচার করো, একদিন যেদিন ক্ষমতা থাকবে না সেদিন দেখবা কোমরের সঙ্গে রশি লাগায়া তোমাদেরকে চোরের মতো করে উঠাবে।
কথা কন না কেন?
কথা বল না কেন?
হাসানুল হক ইনু নাম শুনছেন তো আপনারা?
হাসানুল হাসানুল হক ইনু নাম শুনছেন তো আপনারা?
রাশেদ খান মেনন, এরা জাতীয় বেঈমান।
রাশেদ খান এরা জাতীয় বেঈমান বেঈমান।
এর সঙ্গে খুকুমণি না কি না কি মণি, দীপুমণি, আপনারাই তো ভালো জানেন।
এর সঙ্গে খুকুমণি না কি কি মনি কি মনি দীপুমণি দীপুমণি আপনারাই তো ভালো জানেন।
এই দীপুমণি, এরপরে শাহজাহান খান সহ সবাইকে একসঙ্গে কোমরে রশি লাগায়া, তার সাথে আগে আছে দরবেশ বাবা, নাম তার সালমান এফ রহমান।
এই দীপুমণি, এরপরে শাহজাহান শাহজাহান খান সহ সবাইকে একসঙ্গে কোমরে রশি লাগায়া, তার সাথে আগে আছে দরবেশ বাবা, নাম তার সালমান সালমান এফ রহমান।
বেচারা ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে, আর ওনার সময় দেখলাম ঠেলায় পড়লে মানুষও ওঠে।
বেচারা ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে, আর ওনার সময় দেখলাম ঠেলায় পড়লে মানুষও ওঠে।
দাড়ি দুড়ি কেটে সমানে একদম চাইছে ফেলাই দিয়েছে।
দাড়ি দড়ি কেটে সমানে একদম চাইছে ফেলাই দিয়েছে।
সব কেটে নিয়ে সদরঘাটের দিকে রওনা দিয়েছে।
সব নিয়ে সদরঘাটের দিকে রওনা দিয়েছে।
বন্ধু, তুমি যদি প্রেমে রাজি না হও তাহলে আমার জীবনই দিয়ে দেব।
বন্ধু, তুমি যদি প্রেমে রাজি না হও তাহলে আমার জীবনই দিয়ে দেব।
চলে গেছে। যাওয়ার সময় বেআইনি মন্ত্রীর সঙ্গে দেখা, নাম তার আনিসুল হক।
চলে গেছে। যাওয়ার সময় সময় বেআইনি মন্ত্রীর সঙ্গে দেখা, তার আনিসুল হক।
একসঙ্গে কোমরে রশি লাগায় যখন আদালতে তুলতেছে, চতুর্দিকে মানুষ ডিম মারে, কেউ বা লাথি মারে, কেউ বা উড়ে যায়, কিক করে।
একসঙ্গে কোমরে রশি লাগায় যখন আদালতে তুলতেছে, মারে মারে, কেউ বা লাথি বা লাথি মারে, কেউ বা উড়ে যায়, কি করে কয় আসেন উন্নয়ন হয়েছে কথা কন না কেন?
কয় আসেন উন্নয়ন হয়েছে একটু দেখে দেই। কথা কন না কেন? আজকের আর একটা নিউজে দেখলাম বড় বড় নেতারা মামলার জন্য কোর্টে যায় সাহস পাচ্ছে না।
আজকের আর একটা নিউজে দেখলাম বড় বড় নেতারা মামলার জন্য কোর্টে যায় সাহস পাচ্ছে না।
বলে কেন?
বলে কেন?
কয় গেলেই তো খালি কিল আরম্ভ করে, এই জন্য আমরা যাব না।
কয় গেলেই তো খালি কিল আরম্ভ করে, এই জন্য আমরা যাব না।
সংগ্রামী ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পাপ যখন হয়ে যায়, এই পাপ যখন মহাপাপের রূপ নেয়, তখন আর কেউ দুনিয়ার কোনো সম্মান পায় না।
সংগ্রামী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পাপ যখন হয়ে যায়, এই পাপ যখন নেয় তখন আর কেউ দুনিয়ার কোনো সম্মান পায় না, পায় না কি বলেন?
পায় না কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে দিলেন হেরা, অর্থাৎ শিয়াবে আবি তালেবে মুসলমানদের এইভাবে নির্যাতন করা হলো।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে দিলেন হেরা, অর্থাৎ শিয়াবে আবি তালেব মুসলমানদের এইভাবে নির্যাতন করা হলো।
ওই যে ইমানের বিষয় বলছিলাম, কলা সবরু, নবীজি বলেন ইমান হলো ধৈর্য, তারা ধৈর্য ধারণ করলেন।
ওই যে ইমানের বিষয় বলছিলাম, সবর, নবীজি বলেন ইমান হলো তারা ধৈর্য ধারণ করলেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এরপরে হযরতে বেলালকে এমন ভাবে তারা মেরেছিল, পায়ে লাগায় দিয়েছে রশি দিয়ে বেঁধে, দুই পায়ে একসঙ্গে হাতে লাগাইছে রশি, বুকের উপরে পাথর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে পাগলের মতো।
এরপরে হযরত বেলালকে এমন ভাবে তারা মেরেছিল, পায়ে পায়ে লাগায় লাগায় দিয়েছে রশি দিয়ে, পায়ে একসঙ্গে হাতে লাগাইছে রশি, বুকের উপরে পাথর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে পাগলের মতো।
বেলাল একবার ডান দিকে তাকায় মুসকি মুসকি হাসে, আবার যখন বাম দিকে তাকায় বেলাল চোখের পানি ছেড়ে কান্দে।
বেলাল একবার ডান দিকে তাকায় মুসকি মুসকি হাসে, আবার যখন বাম দিকে তাকায় বেলাল চোখের পানি ছেড়ে কান্দে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
জিজ্ঞাসা করা হলো, বেলাল
জিজ্ঞাসা করা হলো, বেলাল ডান দিকে তাকালে হাসো আর বাম দিকে তাকালে কান্দো কেন?
ডান দিকে তাকালে হাসো আর বাম দিকে তাকালে কান্দো কেন? বলে আমি যখন ডান দিকে তাকাই তখন দেখতে পাই আমার আল্লাহর জান্নাতের হুরেরা আমারে সালাম জানাইতেছে।
বলে আমি যখন ডান দিকে তাকাই তখন দেখতে পাই আমার আল্লাহর জান্নাতের হুরেরা
আর যখন ডান দিকে না তাকিয়ে বামে তাকাই, আমি দেখতে পাই জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে।
আর যখন দিকে না তাকিয়ে বামে তাকাই, দেখতে পাই আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে।
ইমান হারানো যাবে না, ধৈর্যের পরীক্ষা দিতে হবে, বলেন ঠিক কিনা?
ইমান হারানো হবে, বলেন ঠিক কিনা?
সংগ্রামী ভাইয়ের আমার, হযরতে সুমাইয়াকে ধরা হলো।
সংগ্রামী ভাইয়ের আমার, হযরত সুমাইয়াকে ধরা হলো।
ইসলামে প্রথম নারী শহীদ সুমাইয়াকে এমন ভাবে গ্রেপ্তার করেছে ওরা, জিজ্ঞাসা করেছে, সুমাইয়া এখনো সময় আছে, তুমি তোমার ইমান চাও নাকি জীবন চাও?
ইসলামের প্রথম নারী শহীদ সুমাইয়াকে এমন ভাবে গ্রেফতার করেছে ওরা, জিজ্ঞাসা করেছে, সুমাইয়া এখনো সময় আছে, তোমার ইমান চাও নাকি জীবন চাও?
হযরতে সুমাইয়া ডেকে বললেন, আমি আমার জীবন তো অনেক আগেই আমার আল্লাহরে দিয়ে দিয়েছি।
হযরত সুমাইয়া ডেকে বললেন, আমি আমার জীবন তো অনেক আগেই আমার আল্লাহরে দিয়ে দিয়েছি।
ধরা হলো তারে, মহিলা মানুষ, তার লজ্জাস্থানে বল্লম দিয়ে আঘাত করা হলো, রক্ত ঝরতেছে।
ধরা ধরা হলো তারে, মহিলা মানুষ, তার লজ্জাস্থানে বল্লম দিয়ে আঘাত করা হলো, রক্ত ঝরতেছে যখন একবার অনুভব করেন তো দেখি, সুন্দরগঞ্জের মা বোনেরা যারা এসেছেন ওয়াজ শোনার জন্য একটু অনুভব করেন।
যখন একবার অনুভব করেন তো দেখি, সুন্দরগঞ্জের মা বোনেরা যারা এসেছেন ওয়াজ শোনার জন্য একটু অনুভব করেন। লজ্জাস্থানে বল্লম মারার পরে যখন রক্ত খনন হচ্ছিল, সুমাইয়া আল্লাহকে ডেকে বলেছিল, আল্লাহ তোমার আরশে আজিম থেকে একবার আমার দিকে তাকায় দেখো, তোমার প্রতি ঈমান আনার অপরাধে কত বড় অপরাধ ওরা আমার সঙ্গে করলো।
লজ্জাস্থানে বল্লম মারার পরে যখন রক্ত হচ্ছিল হচ্ছিল সুমাইয়া সুমাইয়া আল্লাহকে ডেকে বলেছিল, আল্লাহ আজিম থেকে একবার আমার দিকে তাকায় দেখো, তোমার প্রতি ঈমান আনার অপরাধে কত বড় অপরাধ ওরা আমার সঙ্গে করলো।
রব্বুল আলামিন আমার সব চলে যাক, কোনো দুঃখ নাই, আমার ঈমান যেন না হারায়া যায়।
আমার সব চলে যাক, কোনো দুঃখ নাই, আমার যেন না হারায়া যায়।
ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আর চিল্লা বলেন আমিন।
চিল্লা চিল্লা বলেন আমিন।
আপনাদের কষ্ট হয়ে গেছে?
আপনাদের কষ্ট হয়ে গেছে?
সংগ্রামী ভাইয়ের আমার, সুমাইয়াকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখতে আসবেন।
সংগ্রামী ভাইয়ের আমার, সুমাইয়াকে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক জিবরাইলকে বলেন, জিবরাইল রে, আমার সুমাইয়া আমার প্রেমে পড়ে জীবন দিয়েছি, ডাক দিয়েছে আমার আকাশের দরজাগুলো খুলে দাও, জান্নাতের দরজাটা খুলে দিয়ে জান্নাতুল ফেরদাউসটা একটু উঁচু করে ধরো, আমার সুমাইয়ের দেখতে দাও, কেননা সুমাইয়ের ইমান বড় দামি ইমান।
আল্লাহ পাক আল্লাহ পাক জিবরাইলকে বলেন, জিবরাইল রে, আমার সময় আমার আমার প্রেমে পড়ে জীবন দিয়েছি, ডাক দিয়েছে আমার আকাশের দরজাগুলো খুলে দাও, জান্নাতের দরজাটা খুলে দিয়ে জান্নাতুল ফেরদাউসটা একটু উঁচু করে ধরো, আমার আমার সুমাইয়ের দেখতে দাও, সুমাইয়ের ইমান বড় দামি ইমান।
যেই জান্নাতুল ফেরদাউসটা উঁচু করে ধরেছি, সুমাইয়া কান্নার ভিতরে হেসে দিয়েছে।
যেই জান্নাতুল ফেরদাউসটা উঁচু করে ধরেছি, সুমাইয়া সুমাইয়া কান্নার ভিতরে হেসে দিয়েছে।
আবু জেহেলরা ডেকে বলল, তোমার মনে হয় পাগল হয়ে গেছো তুমি, এই জন্য হাসতেছো কান্নার মধ্যে।
আবু জেহেলরা ডেকে বলল, তোমার মনে হয় পাগল হয়ে গেছো তুমি, এই জন্য হাসতেছো কান্নার মধ্যে।
বলে, না না না, আমি কান্নার ভিতরে হাসছি, এটা এ বলে নয় যে আমি পাগল হয়ে গেছি, দুর্বলতা মনে করো না, বরং আমি আমার রবের, যে রবের জন্য আমার জীবনের এত কিছু ত্যাগ বিনিময়, সে আল্লাহ রাব্বুল আলামিন আমার ডাক শুনেছে।
বলে, না না, আমি কান্নার কান্নার ভিতরে হাসছি, এটা এ বলে নয় যে আমি পাগল হয়ে গেছি, দুর্বলতা মনে করো না, বরং আমি আমার রবের, যে রবের জন্য আমার জীবনের এত কিছু ত্যাগ সে আল্লাহ রাব্বুল আলামিন আমার ডাক শুনেছে।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার আগেই আমার আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দেখায় দিয়েছে।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার আগে আমার আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দেখায় দিয়েছে।
মৃত্যুর ভয় কখনো ইমানদারেরা করে না।
মৃত্যুর মৃত্যুর ভয় কখনো কখনো ইমানদারেরা করে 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 চিল্লায় চিল্লায় বলেন করে।
করে? চিল্লায় বলেন করে। শহীদ কামরুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, এরাদেরকে জিজ্ঞাসা করেন ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়ে অবলীলায় তারা বলেছিল আমার লাশ অমুক জায়গায় কবর দিও।
শহীদ শহীদ কামরুজ্জামান, শহীদ শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ শহীদ আলী হাসান আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ শহীদ মাওলানা মাওলানা মতিউর রহমান নিজামী, এনাদেরকে এনাদেরকে ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়ে অবলীলায় তারা বলেছিল আমার লাশ অমুক জায়গায় জায়গায় কবর দিও। কেউ কেউ আবার বলেছে ফাঁসি ফাঁসি কয়টায়?
কেউ কেউ আবার বলেছে ফাঁসি কয়টায়? বলে স্যার দশটায়।
বলে স্যার দশটায়।
বলল স্যার তাহলে আমার জন্য একটা সুযোগ দেন, আমি একটু ঘুমিয়ে যাই।
বলল স্যার তাহলে আমার জন্য একটা সুযোগ দেন, আমি একটু ঘুমিয়ে যাই।
জেলার যায় দেখে ঘুমিয়ে আছে, ডাক দিয়ে উঠিয়ে ফেলেছি।
জেলার যায় জেলার যায় দেখে ঘুমিয়ে আছে, ডাক দিয়ে উঠিয়ে ফেলেছি।
বলে স্যার আপনার যাওয়ার সময় হয়েছে, ওঠেন।
বলে স্যার আপনার যাওয়ার সময় যাওয়ার সময় হয়েছে, ওঠেন।
ডেকে বলেছি
ডেকে বলেছি বলেছি যাওয়ার সময় যাওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে আমি ওযু করি।
যাওয়ার সময় হয়ে গেছে। বলে হ আচ্ছা ঠিক আছে আমি অজু করি। দুরাকাত নামাজের জন্য সময় দিবে নাকি?
দুরাকাত নামাজের নামাজের জন্য সময় দিবে নাকি?
বলে পড়ো নামাজ।
বলে পড়ো নামাজ।
নামাজ পড়েছে, মহান রবের কাছে যাবেন চলে।
নামাজ নামাজ পড়েছে, মহান রবের কাছে যাবেন চলে।
সেজদায় পড়ে থেকে আল্লাহকে ডেকে বলেছে, আল্লাহ
আল্লাহকে ডেকে বলেছে, আল্লাহ
আমার জীবনের কিছুই যদি কবুল না হয়, মৃত্যুর আগে এই সেজদা তুমি ফিরে দিও না।
আমার কিছুই যদি কবুল না হয় আগে আগে এই সেজদা তুমি ফিরে দিও না।
জেলার সহচকের পানি ছেড়ে ডেকে বলছে, জীবনে বহু আসামি দেখেছি, মরা দেখে মানুষ ভয় পায়, আরে এমন আসামি মৃত্যুর এক ঘন্টা আগে একটু আরামে নাক টেনে ঘুমাইতেছে,
জেলার জেলার সহযোগী ছেড়ে ছেড়ে ডেকে বলে, জীবনে বহু আসামি দেখেছি, মরা দেখে মরা দেখে ভয় পায়, আরে আরে এমন আসামি এক ঘন্টা আগে একটু আরামে নাক টেনে ঘুমাইতেছে ঘুমাইতেছে,
কোনো চিন্তা নাই। তার কারণ একটু পরে তো আমার প্রভুর কাছে আমাকে যেতে হবে।
কোনো চিন্তা নাই, তার কারণ একটু আমার প্রভুর কাছে আমাকে যেতে হবে।
রঙিন এই পৃথিবী সারিতে হইবে, সাদের এই দেহ মাটি খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি।
রঙিন রঙিন পৃথিবী সারিতে হইবে, সাদের সাদের দেহ মাটি খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
জীবন দিয়েছে তারা, তবু ইমান দেয়নি।
জীবন দিয়েছে তারা, তারা তবু ঈমান দেয়।
কষ্ট পেলেন আপনারা?
কষ্ট পেলেন আপনারা?
আমার বন্ধুগণ, ব্যাখ্যাটা কিন্তু একেবারে সংক্ষিপ্ত এবং ক্রিটিক্যাল ব্যাখ্যা।
আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, ব্যাখ্যাটা ব্যাখ্যাটা একেবারে সংক্ষিপ্ত এবং ক্রিটিক্যাল ব্যাখ্যা।
আপনারা বিশ্বাস করতে পারবেন না যদি আমি আজকের মাহফিল যদি ভালো করতে না পারি, ঢাকার পথে সারা রাত আমার অশান্তি মন লাগবে।
আপনারা বিশ্বাস বিশ্বাস করতে পারবেন না যদি আমি আজকের আজকের মাহফিল যদি ভালো করতে না পারি, ঢাকার ঢাকার পথে সারা রাত আমার অশান্তি মন লাগবে।
তার কারণ আমার আমি আমার দায়িত্বের ব্যাপারে যথেষ্ট সচেতন।
তার কারণ তার কারণ আমার আমি আমার আমি আমার দায়িত্বের দায়িত্বের ব্যাপারে যথেষ্ট সচেতন।
আমি চাই না কোনো মাহফিল আমার দ্বারা নষ্ট হোক।
চাই না চাই না কোনো মাহফিল আমার দ্বারা নষ্ট হোক।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন? কথা কি বুঝতে পারছেন?
সংগ্রামী ভাইয়ের আমার, আর একটা কথা বলি, আমি দ্বিতীয় ব্যাখ্যায় যাব।
সংগ্রামী ভাইয়ের আমার, আর একটা কথা বলি, ব্যাখ্যায় ব্যাখ্যায় যাব।
কষ্ট হতেছে নাকি আপনাদের?
কষ্ট হতেছে নাকি আপনাদের?
বাংলাদেশের প্রেক্ষাপটে ক্বালা সাবরু সমাহাত।
বাংলাদেশের প্রেক্ষাপটে
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক নেতাকে এমপি আনার গ্রেপ্তার করেছিল পুলিশ দিয়ে ঝিনাইদহে।
বাংলাদেশ শিবিরের শিবিরের এক নেতাকে আনার আনার গ্রেফতার করেছিল পুলিশ দিয়ে ঝিনাইদহে।
এই গ্রেপ্তারকৃত ছেলেটা মেরে ফেলে দিবে এই মর্মে এলাকায় জানাজানি হয়ে গেল, তারে ক্রস ফায়ার করে মেরে ফেলবে।
এই এই গ্রেফতারকৃত ছেলেটা মেরে ফেলে দিবে জানাজানি হয়ে গেল, তারে ক্রস ফায়ার করে মেরে ফেলবে।
বেচারা চিন্তা করলেন, বাবা তার অন্য অন্য বন্ধু বান্ধবকে নিয়ে পরিচিত কোনো মানুষদের নিয়ে এমপি সাহেবের কাছে চলে গেলেন।
বেচারা চিন্তা করলেন, বাবা তার বাবা তার বন্ধু বান্ধবকে নিয়ে পরিচিত পরিচিত কোনো মানুষদের নিয়ে এমপি সাহেবের কাছে চলে গেলেন।
এমপি সাহেবকে বললেন, এমপি সাহেব, আমার ছেলে ছাত্র শিবির করে, এই জন্য তাকে খুন করার জন্য প্ল্যান করেছেন।
এমপি সাহেব এমপি সাহেব, আমার ছেলে ছাত্র শিবির করে, এই জন্য তাকে খুন করার জন্য প্ল্যান করেছেন।
আমার ছেলে আর রাজনীতি করবে না, আমার ছেলেকে ছেড়ে দেন, আমার ছেলে কথা দিয়ে যাচ্ছে আর রাজনীতি করবে না।
আমার ছেলে আর ছেলে আর রাজনীতি করবে না, আমার ছেলে আমার ছেলেকে ছেড়ে দেন, আমার ছেলে কথা দিয়ে যাচ্ছে আর রাজনীতি করবে না।
কারোর কথা শুনল না, লোকগুলোকে বিদায় করে দিয়ে কুয়াশার রাত্রিতে নিয়ে গেল নির্জন জায়গায় এক রাস্তায়।
কারোর কথা শুনল না, লোকগুলোকে বিদায় করে দিয়ে কুয়াশার রাত্রিতে নিয়ে গেল নির্জন জায়গায় এক রাস্তায় নিয়ে গিয়ে ছেলেটাকে ক্রস ফায়ার করে অন্যের সন্তানকে বুকে গুলি চালায় গুলি চালায় মেরে ফেলে দিল।
নিয়ে গিয়ে ছেলেটাকে ক্রস ফায়ার করে অন্যের সন্তানকে বুকের ভিতরে গুলি চালায় মেরে ফেলে দিল। পরের দিন মানুষ জানাজানি হয়ে গেছে, দলে দলে মানুষ দেখতে আসতেছে, তার সঙ্গে বাবাও এসেছে।
হয়ে গেছে, দলে দলে মানুষ দেখতে আসতেছে, তার সঙ্গে বাবাও এসেছে।
বাবা এসে লাশের সামনে বসে দেখি চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
বাবা এসে বাবা এসে লাশের সামনে বসে দেখি চোখের পানি ছেড়ে পানি ছেড়ে কাঁদতেছে।
বলেন তো দেখি, সন্তান হারা ব্যথা বেদনা এক বাপ ছাড়া কেউ বুঝবে নাকি?
বলেন তো দেখি সন্তান হারা এক বাপ এক বাপ ছাড়া কেউ বুঝবে নাকি?
ওই মুহূর্তে বোঝার কেউ আছে নাকি?
বোঝার কেউ আছে নাকি?
বাবা সে তো বাবা নয়, এক সৈনিক, থেমে যায় সব কিছু সে তো থামেনি।
বাবা সে বাবা সে তো বাবা নয়, এক সব কিছু সে তো থামেনি, খুব বেশি বেশি দামি, সে খুব বেশি দামি, সে যে সংগ্রামী।
খুব বেশি দামি সে যে, খুব বেশি দামি সে যে সংগ্রামী। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ বাবা হারিয়ে গেল সব।
এ বাবা হারিয়ে গেল, হারিয়ে গেল সব।
সংগ্রামী ভাইয়ের আমার, বাবা লাশের সামনে বসেছে, মাথার কাছে হাত বুলিয়ে দিয়েছে।
সংগ্রামী ভাইয়ের আমার, লাশের সামনে বসেছে, মাথার কাছে হাত বুলিয়ে দিয়েছে।
হাত বুলিয়ে দিতে গিয়ে চোখের সামনে এসে দুটা আঙ্গুল চোখের ভিতর ঢুকে গেছে।
হাত বুলিয়ে সামনে এসে দুটা আঙ্গুল চোখের ভিতর ঢুকে গেছে।
চোখের আঙ্গুল ভিতরে ঢুকে গেল।
চোখের চোখের আঙ্গুল ভিতরে ঢুকে গেল।
নিঃসন্দেহে চোখের ভিতরে পর্দার ভিতরে চোখ আছে নাকি দেখবে তো, সন্নি করে দেখে চোখের ভিতরে যা আছে সব তুলে ফেলে দিয়েছে।
নিঃসন্দেহে চোখের ভিতরে পর্দার ভিতরে চোখ আছে নাকি দেখবে তো, সন্নি করে দেখে চোখের যা আছে যা আছে সব দিয়ে ফেলে দিয়েছে।
ওই সময় বাবা আর সে আজিমের মালিকের সামনে ডেকে বলেছিল, আনার, তোমাদের ক্ষমতা আছে বলেই তোমরা অন্যায়ভাবে একটা ছেলেকে এইভাবে মেরেছো, ভালো করেছো, কিন্তু আমার সন্তান চোখ কি অপরাধ করেছে, তারে চোখটা তুলে দিয়েছো।
ওই সময় বাবা সামনে ডেকে বলেছিল, আনার, তোমাদের ক্ষমতা ক্ষমতা আছে বলেই তোমরা অন্যায় ভাবে মেরেছো মেরেছো, ভালো করেছো, কিন্তু আমার সন্তান কি অপরাধ করেছে তারে তারে চোখটা তুলে দিয়েছো।
জেনে রাখো, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
জেনে রাখো, আল্লাহ আল্লাহ ছাড় দেন, ছেড়ে ছেড়ে দেন না।
আমার বন্ধুগণ, বিগত পনেরো বছরই শাহবাগীদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার অপরাধে আমার নিজের বাস স্ট্যান্ড আমাকে ধরে নিয়ে আওয়ামী লীগের নেতারা মাথার দুই সাইডে মারল।
আমার বন্ধুগণ, বিগত বছর বছরই শাহবাগীদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার অপরাধে ধরে নেওয়া লীগের নেতারা সাইডে দুই সাইডে মারলো।
আল্লাহর রহমতে আমরা সেখান থেকে কষ্ট করে বড় হয়েছি।
আল্লাহর রহমতে আমরা সেখান থেকে কষ্ট করে কষ্ট করে বড় হয়েছি।
এখন আমাদের যাওয়া দেখলে, আমাদের গাড়ির হরেন শুনলে তারা মনে করে না জানি আতঙ্ক আসলো।
এখন আমাদের আমাদের যাওয়া দেখলে গাড়ির হরেন শুনলে তারা না জানি আতঙ্ক আসলো আসলো। আমরা বলেছি ভয় পেও না, তবে কেউ যদি অন্যায়ভাবে কাউকে অপরাধ করে থাকো, মনে রাখবা ওই হাত
আমরা বলেছি ভয় পেও না, তবে কেউ যদি অন্যায়ভাবে কাউকে অপরাধ করে থাকো, মনে রাখবা ওই হাত শরীরে রাখা হবে না। চিল্লা বলেন ঠিক কিনা?
এ দেশটাকে অস্থিতিশীল করার জন্য চক্রান্ত চলছে।
চলছে।
অবৈধ সরকার অবৈধভাবে দেশ থেকে পালিয়ে গেছে, তারা পালাতে বলছে কে?
অবৈধ অবৈধভাবে পালিয়ে গেছে, পালাইতে বলছে কে?
থাকলেই তো পারতেন, ঠিক কিনা বলেন?
থাকলেই তো কিনা বলেন, ঠিক কিনা বলেন?
যাওয়ার পরে খেপায় দিছে আনসার লীগ। কি লীগ বলেন?
কি লীগ বলেন বলেন?
আনসার লীগ।
আনসার লীগ।
এটারে দমন করা হলো, তারপরে বানাইলো রিস্কা লীগ, রিস্কাদের রিস্কা চালকদের আন্দোলন।
এটারে দমন করা হলো, তারপরে বানাইলো রিস্কা লীগ, রিক্সা চালকদের আন্দোলন।
এরপরে বানানো হলো কিস্তি লীগ।
এরপরে বানানো হলো কিস্তি লীগ। এখন আবার বানিয়েছে, কিছুদিন আগে বানাইছিল ইসকন লীগ।
এখন আবার বানিয়েছে, কিছুদিন আগে বানাইছিল ইসকন লীগ। এর মানে হলো হিন্দু সংগঠন উগ্রবাদী সংগঠনকে খেপায় দিয়া আমার দেশের সোনার ছেলে সাইফুল ইসলাম আলিফকে গলা কেটে হত্যা করলো ওরা।
এর মানে হলো হিন্দু সংগঠন উগ্রবাদী সংগঠনকে পাই দিয়া আমার দেশের সোনার ছেলে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করলো ওরা।
এর ষড়যন্ত্র কি ছিল আপনারা জানেন?
এর ষড়যন্ত্র কি ছিল আপনারা জানেন?
এর ষড়যন্ত্র হলো সাইফুল হলো মুসলমান, মানল হলো হিন্দুরা, যাতে হিন্দুদের বাড়িঘরে মুসলমানরা আক্রমণ করে।
এর ষড়যন্ত্র হলো সাইফুল হলো মুসলমান, মানলো হলো হিন্দুরা, যাতে হিন্দুদের বাড়ি ঘরে মুসলমানরা আক্রমণ করে।
আর এই ছবিগুলো তুলে নিয়ে ভারত থেকে বসে খালা আম্মা ডোনাল্ড ট্রাম্পকে দেখাইতে পারে,
আর এই আর এই ছবি নিয়ে ভারত ভারত থেকে বসে খালাম্মা দেখাইতে দেখাইতে পারে,
দেখায় বলবে দেখো বাংলাদেশে গণতন্ত্র নাই।
গণতন্ত্র নাই।
আমার দেশের রাজনীতি নেতারা বলল ফাঁদে পা দেওয়া যাবে না, ধৈর্য ধরো।
আমার দেশের রাজনীতি নেতারা বলল ফাঁদে পা দেওয়া যাবে না, ধৈর্য ধরো।
ধৈর্য ধরা হলো।
ধৈর্য ধরা হলো।
তবে বলে দেওয়া হয়েছে সাইফুলকে যারা হত্যা করেছে এবং মেরেছে, মনে রাখবা একটারও মাথা শরীরের সঙ্গে থাকবে না।
তবে বলে দেওয়া হয়েছে সাইফুলকে যারা হত্যা করেছে এবং মেরেছে, মনে রাখবা একটারও মাথা শরীরের সঙ্গে থাকবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ভারত আমাদেরকে চোখ রাঙানি দেখায়।
ভারত আমাদেরকে চোখ রাঙানি দেখায়।
ভারতের আগ্রাসন রুখে দেওয়ার জন্য আঠারো কোটি মুসলমান এবং হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলনের জন্য দাঁড়িয়ে আছি, বলেন ঠিক কিনা?
ভারতের আগ্রাসন রুখে দেওয়ার জন্য আঠারো মুসলমান এবং হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্যবদ্ধভাবে আমরা দাঁড়িয়ে আছি, বলেন ঠিক কিনা?
আমরা আমাদের অস্ত্র নাই, আমাদের লাঠি আল বাহিনী নাই, তবে আমাদের গজারি বাগান আছে।
আমরা আমরা আমাদের অস্ত্র নাই, লাঠি আল বাহিনী নাই, তবে আমাদের আমাদের গজারি বাগান আছে।
আমাদের গজারি কাঠের লাঠি দিয়ে শহীদ তিতুমিরের বাঁশের কেল্লা দিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমাদের গজারি কাঠের লাঠি দিয়ে শহীদ বাঁশের কেল্লা দিয়ে ভারতকে পিটিয়ে পিটিয়ে ঠান্ডা করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
আপনারা কি ভয় পান?
আপনারা কি ভয় আপনারা কি ভয় পান?
চিল্লায় বলেন ভয় পান?
চিল্লায় বলেন ভয় পান।
ক্বালা সাবরু ওয়াস সামাহাতু। নবীজি বললেন ঈমান হলো সবর এবং দানশীলতা।
নবীজি বললেন ঈমান ঈমান হলো সবর দানশীলতা।
এই সবরের ওয়াজই তো করতেছিলাম, তাই না?
এই সবরের ওয়াজই তো করতেছিলাম, তাই না?
মনে আছে তো আপনাদের?
মনে আছে তো মনে আছে তো আপনাদের?
তবে আমি আর ওয়াজ সামনে বাড়াতে পারতেছি না, ইয়া অসম্ভব ব্যাপার বাবারে।
তবে আমি আর আমি আর ওয়াজ সামনে বাড়াতে পারতেছি না।
আমারে যদি মারেন তাও ভালো।
যদি মারেন মারেন তাও ভালো।
আমার কথার এত আমি নিজে গুরুত্ব দিয়ে চলি, খাওয়ার সময় যেটা পছন্দ না খাবই না।
আমার কথা এত আমি নিজে গুরুত্ব দিয়ে চলি, খাওয়ার সময় যেটা পছন্দ না পড়ার সময় পড়ার সময় যেটা পছন্দ না পড়বই না, বলার সময় যাওয়া পছন্দ না, আলহামদুলিল্লাহ বলেন।
পড়ার সময় যেটা পছন্দ না পড়বই না, বলার সময় যা অপছন্দ সেটা বলবোই না। আলহামদুলিল্লাহ বলেন।
তার কারণ কি জানেন কি জানেন পরিকল্পিত জীবন নিয়ে চলতে গিয়ে চলতে গিয়ে আজ মৃত্যুর মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি।
তার কারণ কি জানেন? পরিকল্পিত জীবন নিয়েই চলতে গিয়ে আজ মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। মনে রাখবা মুসলমানেরা, কাপুরুষের মতো দুনিয়ায় বেঁচে থাকতে চাই না, ইমান নিয়ে বাঁচতে চাই।
মনে রাখবা মুসলমানেরা, কাপুরুষের মতো দুনিয়ায় বেঁচে থাকতে চাই না, ঈমান নিয়ে বাঁচতে চাই। আর আগামী আর আগামী দিন কোরআনের দিন আমরা এটা আমরা চাই থেকে চাই, বলেন ঠিক কিনা?
আর আগামীর দিন কোরআনের দিন হোক, এটা আমরা অন্তর থেকে চাই। বলেন ঠিক কিনা? আপনারা যেমন আছেন
আপনারা যেমন আপনারা যেমন আছেন।